আরিব এক গভীর জঙ্গলের পথে যাচ্ছিল। তার মনে অনেক প্রশ্ন। এটা আবার কি রে বাবা? চলো দেখি। আরিব, তুমি আমাকে শুনতে পেয়েছো? আপনি কে?
মায়া।
আমি মায়া, এই বনের রক্ষক। শ্যাডোম্যান রাজ্যের রাজকন্যাকে অপহরণ করেছে। কি? রাজকন্যা অপহরণ? মায়া আরিবের হাতে জাদুকরি বাঁশি দেয়। শুধু তুমিই পারবে তাকে উদ্ধার করতে। আরিব বাঁশি হাতে নেয়। স্বর্গীয় আলো জ্বলে ওঠে। এই নাও অন্ধকার টাওয়ারের পথ।
অন্ধকার টাওয়ার?
কাঠবিড়ালিরা অন্ধকার পছন্দ করে না। দোস্ত, আমিও আসব, আমিও আসব। এইটা তো সাঁতার না, ডুব। আমরা কিভাবে ওই পারে যাব? টিটু, দেখ তো, এই নদীটা কেমন যেন অন্ধকার আর কেমন যেন একটা ভয়ঙ্কর ছায়া দেখা যাচ্ছে। আরে বাস, এই বাঁশিটা তো দারুণ! এটা দিয়ে আর কি কি করা যায় আরিব? অনেক কিছু, দেখবি? হ্যাঁ, দেখাও। ভয় পেও না, বাঁশিতে সুর দাও। আমরা এখন রাজকন্যাকে বাঁচাতে যাব। আমরা প্রায় পৌঁছে গেছি টিটু, আর একটুখানি। দেখ, ওই তো চূড়া। কিন্তু ওটা কিসের ছায়া? আমার চোখ।
কেমন আছো? তুমি কাঁদছো কেন?
আমাকে ওরা ধরে এনেছে, আমি খুব ভয় পাচ্ছি।
ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করব।
সন্ধ্যা নামলেই তাকে পাথর বানিয়ে ফেলবো। আরিব, তুমি আমাদের রাজ্য বাঁচিয়েছো, আমরা তোমার জন্য খুব গর্বিত।
আরে বাহ!
তুমি আমাদের রাজ্যকে বাঁচিয়েছো।
এই নাও, তোমার সাহসের জন্য এই পুরস্কার।
ধন্যবাদ মহারাজ, মহারানী।
যদি কখনো অন্ধকার আসে, তোমাকেই ডাকবো।
আমি সব সময় প্রস্তুত।